রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একদা জিজ্ঞাসা করা হয়েছিল, মা ইউতা মা খাইরু আল ইনসান, মানুষকে যা কিছু দেওয়া হয়েছে তার সবচেয়ে ভালো কোনটা বলেন তো আল্লাহর নবী? মানুষকে দেওয়া হয়েছে হাত পা, মানুষকে দেওয়া হয়েছে ছেলে মেয়ে, মানুষকে দেওয়া হয়েছে জমি জায়গা বাড়িঘর, মানুষকে অনেক কিছু দেওয়া হয়েছে। আল্লাহ রসুল বলেন তো সবচেয়ে ভালো কোনটা যেটা মানুষকে দেওয়া হয়েছে? আল্লাহ রসুল বলেন আল খলকুল হাসান, সেটা হলো ভালো আচরণ। ভালো আচরণ কি জিনিস? ভালো কথা, ভালো কর্ম। এক মিনিট, একটা লোক অটোতে উঠে বসে আছে, তা আপনি উঠেছেন, আপনার হাতে একটা ব্যাগ ছিল, তাড়াহুড়া করে উঠেছেন, তো ব্যাগটা এখন ওর গায়ে গিয়ে লেগে গেছে, মুখের উপরে লেগেছে, একটু ব্যথাও পেয়েছে। তখনও বলছে কপালে চোখ নেই, দেখে উঠতে পারো না। এ আচরণটা কেমন? তাহলে এটা ভালো নয়। ও যদি বলতো আচ্ছা আচ্ছা ঠিক আছে, কিছু হয়নি, মনে কিছু না, বসেন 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 বসেন, এটার নাম কি? ভালো আচরণ। তাহলে ভালো আচরণ আমরা বুঝি, নির্বাচন করতে এসে সব হারিয়ে দিয়েছি, আর দল সংগঠন করতে গিয়ে হারিয়েছি, পাশাপাশি দোকান করতে গিয়েও হারিয়েছি। তো দোকান করতে হবে, পাশাপাশি দোকান করতে গিয়ে কিভাবে আব্দুর রাজ্জাক সাহেব, আমি দোকানে বসে আছি, সবাই খালি ওর দোকানে আসে জিনিস নেই, ওর দোকানে আসে জিনিস নেই। তো 2-1 ঘন্টা পরে আমার কাছে এসেছে, তখন আমি বলছি 20 টাকার জিনিস 40 টাকা ধরে জানো না, তো ওখানে যাও কেন অত? এই দেখেন, সদাচরণ খুব কঠিন জিনিস, ভাই ভাই সদাচরণ টিকা খুব কঠিন। আল্লাহ যখন সদাচরণের কথা বলেছেন তখন নিজের থেকে শুরু করেছেন, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া বিদিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াল জারি দিল কুরবা ওয়াল জারিল জুনুব ওয়াস সাহিবি বিল জামবি ওয়া ইবনিস সাবিল। ধারাবাহিক চলছে। পৃথিবীর মানুষ আল্লাহর সাথে সদাচরণ করো, মানে শিরক করো না। পৃথিবীর মানুষ বাপ মায়ের সাথে সদাচরণ করো, এটা হলো পৃথিবীতে 2 নম্বর সদাচরণ। 3, অবেদিল কুরবা, নিজ ভাইয়ের সাথে সদাচরণ করে, এটা খুবই কঠিন। ঘুম থেকে উঠে দেখছেন সকালে আপনার ভাইয়ের চেয়ে খারাপ মানুষ আর কেউ নাই। কেন? সারা রাত আপনার বউ যা আপনাকে যা পড়িয়েছে তাতে আপনি বুঝেছেন যে এই আমার ভাইয়ের কারণে জমিটা আমার ছুটে গেল, এই দুনিয়া শয়তান, একই মারা লাগবে।
আল্লাহ নবী বলছেন মানুষের সম্পদ চার ভাগে বিভক্ত। যা পয়সা আপনি ইনকাম করছেন সেটা চার ভাগে ভাগ। এক, মা কালা ফাপনা, যা আপনি খেলেন সেটা পায়খানা। ওমা লাবেসা ফাবলা, যেটা আপনি পরলেন সেটা পুরাতন নষ্ট। ওমা তা ফাক্তানা, যেটা আপনি দিলেন সেটা জমা। ওমা সেওয়া দালেকা দায়হুন লিন নাস, আর যেটা রেখে যাচ্ছেন এটা মানুষ ভাগ করে নেবে, প্রয়োজনে মারামারি করে, প্রয়োজনে মামলা করে। যেটা আপনি রেখে যাচ্ছেন সেটা কিভাবে ভাগ হবে? স্বাভাবিকভাবে হতে পারে, নইলে মামলা করে হবে, নইলে মারামারি করে হবে। এমন মারামারি হবে, আমাদের গ্রামে দুই ভাই মারামারি করে বাপ মরার পরে ঢেঁকিটা কেটে ভাগ করে নিয়েছে। এটা আমার চোখের সামনের ঘটনা। অবিদিল কুরবা, নিজ ভাইয়ের সাথে ভালো আচরণ, অবিদিল কুরবা। অল জারিল জুনুব, প্রতিবেশীর সাথে ভালো আচরণ। একজন সাহাবী এসে বলছেন, আল্লাহর নবী, কাইফা আলামু ইন্নী আহাসানতু আসাতো, আল্লাহর নবী আমি কি দিয়ে বুঝবো আমি ভালো মানুষ? আমি যে ভালো মানুষ এটা আমি কি দিয়ে বুঝবো? আল্লাহ রাসূল একটু বলেন তো, আমি যে ভালো মানুষ এটা কি দিয়ে বুঝবো? তখন আল্লাহ রাসূল কি উত্তর দিচ্ছে দেখেন, এই যা সামিতা মিন জিরানিকা আনতা আহসানতা ফাকাদ আহসানতা, যখন তোমার প্রতিবেশী বলবে তুমি ভালো তখন তুমি ভালো। ওই যে সামিতা মিনহু আসাতা ফাকাদ আসাতা, আর যখন তোমার প্রতিবেশী বলবে খারাপ তখন তুমি খারাপ। এবার আব্দুর রাজ্জাক সাহেবের প্রতিবেশীকে জিজ্ঞাসা করতে হবে, তারপরে তাকে দাওয়াত দিতে হবে, তার বক্তব্য শোনা যাবে কিনা। প্রতিবেশীর সাথে মারামারি করে আর ভাইয়ের সাথে জমি ভাগ নেয়, গন্ডগোল করে, আর আমাদের নোয়াখালীতে এসে আমাদের সামনে বড় বড় বক্তব্য দেয়। আসসালামু আলাইকুম জনাব। জি, ব্যবসা দেখতে হবে, বাণিজ্য দেখতে হবে, চাকরি দেখতে হবে, দাড়ি দেখতে হবে, আহাল পরিবার দেখতে হবে, পরিস্থিতি দেখতে হবে, দোকানপাটে বসে নাকি। যে দোকানপাটে বসে ওকে বলা হয় খেলাফুল মরুয়াত, ভদ্রতা বিরোধী কর্ম। ও যদি কোনো হাদিস বর্ণনা করে সে হাদিস জয়ীফ, সেটা চলবে না হাদিস। ভদ্রতা বিরোধী আচরণ। দোকানে বসে আড্ডা পিটে, দোকানে বসে গল্প করে, ল্যাংটা মেন আসছে আর ও তাহাজ্জুদ পড়ে, মাথায় টুপি আছে, এসার সালাত আদায় করে সুন্দর বসে আছে। আপনি বলেন এ ভালো মানুষ, শয়তান। সম্মানিত দিনী ভাই বোন শুনুন, সদাচরণ। পরে আর বাক্যে আল্লাহ বলেছেন নিকট প্রতিবেশী, দূর প্রতিবেশী, চলার সাথী, তারপরে কাজের মানুষ, তারপরে পথিক। পথিক এসে আমাকে বলছে যে বাড়ি আমার রাজশাহী, টাকা হারিয়ে গেছে। তো আমি বললাম, ভাই তুই মিথ্যুক, মিথ্যে কথা বলছে। আচ্ছা, ও যে মিথ্যে বলছে আর আপনি কিভাবে জানলেন? সত্য তো হতে পারে। পথিককে মিথ্যুক বলে তাড়িয়ে দেওয়া যাবে না। 250 টাকা চেয়েছে, 50 টাকা দিয়ে বিদায় করেন। ফকিরকে মাফ করেন, এ কথা বলবেন না। আর যে লোকটা বলেছে টাকা হারিয়ে গেছে, আমার যেতে পারছি না আমি বাড়ি, ওই লোকটাকে সরাসরি মিথ্যুক মনে করবেন না। খারাপ লাগলে কিছু দিয়ে বিদায় করেন। আপনি যে বললেন মিথ্যা কথা বলছে, মিথ্যা বলতেও পারে, কিন্তু আপনি তো জানেন না, যদি সত্য হয়। সম্মানিত দিনী ভাই বোন, সদাচরণ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নামাল মুমিন ইয়াজুদু বিহুসনি খুলুকিহি দারাজাতা সাইমাল কায়েম। নিশ্চয় মানুষ সদাচরণ দিয়ে তাহাজ্জুদ পড়ে যা নেকি হয়, নিয়মিত নফল সিয়াম থেকে যা নেকি হয় তাই হয়। এক কাজ দিয়ে দুই নেকি। নফল সিয়াম দামি ইবাদত, বৃহস্পতিবার সোমবার নফল সিয়াম, প্রতি মাসে 3 দিন নফল সিয়াম, আরাফার একদিন নফল সিয়াম, মুহররমের 2 দিন নফল সিয়াম, শাওয়ালের 6 দিন নফল সিয়াম। নফল সিয়াম পালন করে যত নেকি হয় আর তাহাজ্জুদ পড়ে যত নেকি হয়, সদাচরণে একাই তত নেকি হয়। সদাচরণ কি জিনিস? আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরবাউন মান কুনা ফিকা ফালা আলাইকা মা ফাতাকা মিনাদ দুনিয়া। শোনো, চারটা জিনিস আছে যার, সবকিছু আছে তার। চারটে জিনিস নেই যার, কোনো কিছু নেই তার। চারটে জিনিস আছে যার, সব কিছু আছে তার, ইহকাল আছে তার, পরকাল আছে তার। চারটে জিনিস নেই যার, কোনো কিছু নেই তার। এক, হুসন খালিকাতিন, ভালো আচরণ। দুই, সিদক হাদিসিন, সত্য কথা। তিন, হিফজ আমানাতিন, আমানতের রক্ষা। চার, ইফাতুন ফি তুমাতিন, বৈধ রুজি। চারটে জিনিস আছে যার, সব কিছু আছে তার। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। বুজুর্গানের দিনের কথা আমি বলিনি, আমার জীবনে কোনোদিন বলিনি।
আমার জীবনে কোনোদিন বলিনি, 33 বছর আমি কোনোদিন কেসা কাহিনী বলিনি। যদিচ নেটে দেখা যাচ্ছে যে একটা লোক আমাকে বলছে, আমি তো নেট দেখি না, যে আপনি এগুলো বলে কি আপনি আপনার কিছু বলতে চান? আমি এগুলো বলে আমার কিছু বলতে চাই না, এগুলো বলে আপনাকে আমি আস্থা আনতে বলি যে কথাটা আপনি মানেন। কথা বুঝতে পারেননি? আপনাকে আমি এইটা বলে বলতে চাই যে আপনি আমার কথাটা মানেন, ভালো হবে। জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই। এই কথাটার সত্যায়ন ওই কথাগুলি বলি। আমার মুখের ভাষা নয়, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের ভাষা। চারটে জিনিস আছে যার, সব কিছু আছে তার। চারটে জিনিস নেই যার, কোনো কিছু নেই তার। এক, ভালো আচরণ। দুই, সত্য কথা। তিন, আমানতের রক্ষা। চার, বৈধ রুজি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা বললেন, ইন্না ফিল জান্নাতি লাগুরাফ ইরা যাহিরাহা মিন বাতিনিহা বাতিনাহা মিন জাহিরিহা। জান্নাতে কতগুলি এত উন্নত মানের দামি দামি ঘর আছে, যার ভিতর থেকে বাহির দেখা যায়, বাহির থেকে ভিতর দেখা যায়, খালি টক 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 করছে, এত উন্নত মানের ঘর। এই পর্যন্ত বলতেই সাহাবিগণ বলছেন, লেমান হাজিহি, এত দামি ঘর কে পাবে, কার জন্য? তখন আল্লাহ রসুল বলছেন, লেমান আলানাল কালামা, যার স্বভাব মুখের ভাষা নরম, যার চাল চলন নরম, সেই পাবে। যার আচরণ ভালো সে এত দামি ঘর পাবে। পরে আরো দুটা তিনটা কথা আছে। ও আমার তমা, যে ফকির মিসকিনকে খেতে দেয় সে পাবে। ও তা আবার শ্যামা, যে নফল শ্যাম থাকে সে পাবে। ও সাল্লা বিল্লাহি ওয়ান নাস নিয়ে, মানুষ যখন ঘুমিয়ে তখনও তাহাজ্জুদ পড়ে, এও পাবে। তবে এক নম্বরে আছে ভালো আচরণ যার, সে পাবে, সদাচরণ। নওয়াস ইবনে সামান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদা আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করলাম, আল্লাহ রাসূল মাল বিররু ওয়াল ইসমু, আল্লাহ নবী একটু বলেন তো নেকি কি জিনিস আর পাপ কি জিনিস, এইটা বলেন, নেকি কি জিনিস আর পাপ কি জিনিস বলেন। তখন আল্লাহ রাসূল বলছেন, আল বিররু হুসনুল খুলুক, নেকি হলো ভালো আচরণ। নেন এবার আল্লাহ নবী বলতে পারতেন নেকি হলো হজ, নেকি হলো পাঁচ ওয়াক্ত সালাত, নেকি হলো আপনার দান, এগুলো বলতে পারতেন, কিন্তু উত্তরে কি বললেন? সদাচরণ, ভালো আচরণ। যেখানে আমি আর আপনি ঠেকে গেছি, কথায় কথায় একজন আর একজনকে বলছে তোকে দেখে নিব, যে কোনো ব্যাপারে, সামান্য ব্যাপারে। রিক্সাওয়ালার রিক্সাটা আর একটা গাড়িতে লেগে গেছে, এই যে লেগে গেল, একটা আবার আর একটু পরে 2 মিনিট পর আর একজনের সাথে লেগেছে। আর গাড়িতে উঠে দেখবেন প্যাসেঞ্জারটা সুপারভাইজারের সাথে ঝগড়া করছে একটা টাকা নিয়ে। কখন নাকি 10 টাকাতে গেছে ও মাইজদি থেকে ঢাকা, 50 টাকা 100 টাকায় গেছে, আজকে 110 টাকা চেয়েছে, এই যে খেপে গেল, কত কি যে বললো, তুমুল ঝগড়া চলছে। আমি তো অনেক দিন থেকে গাড়িতে উঠিনি এরকম গাড়িতে, তো যখন উঠতাম তখন এটাই দেখেছি। এখন তার চেয়ে বেশি হবে, কম হবে না। কেন দিন যত যাবে সামাজিক অবস্থা তত খারাপ হবে। আল্লাহ নবী সাহাবীদের সাথে কথা বলছিলেন, যা আরাবিউন, একজন পল্লীর বেদুইন অশিক্ষিত গাঁওয়ার মানুষ আসলো, যে কিছু বুঝে না, এসে বলছে মাতা সাত, কিয়ামত কবে হবে? তা আল্লাহ রাসূল কিছু বললেন না, চুপচাপ নিজের সাথে কথা বললেন আপোষে। আমরা মনে করলাম আল্লাহ নবী তার উপরে খেপে গেছে, না ওর সাথে কথা বললেন না কেন? আল্লাহ রাসূল যখন আপোষে কথা শেষ করলেন তখন বলছেন, মানি সায়েল, জিজ্ঞাসাকারী কে? জিজ্ঞাসাকারী কে? জি আমি। এজা জয়হাতিল আমানাত ফান্তাজের সাত, যেদিন 10-এর পয়সা ধ্বংস হবে সেদিন কিয়ামত হবে, যেদিন 10-এর পয়সা ধ্বংস করা হবে সেদিন কিয়ামত হবে। পল্লীর মানুষ বলল, কাইফা যাত, 10-এর পয়সা কিভাবে ধ্বংস এটা বুঝতে পারলাম না, আপনার এই বাক্য আমি বুঝতে পারলাম না। তখন আল্লাহ রাসূল বলছেন, এই যা উচ্ছেদ আমর গাইরে আহালেহি ফান্তাজের সাত, দায়িত্ব যখন অযোগ্য মানুষের হাতে তুলে দেওয়া হবে তখন কিয়ামত হবে। তখন মনে করতে হবে এখন 10-এর পয়সা নষ্ট হবে। হেডমাস্টার যোগ্য নয়, হেড মৌলানা যোগ্য নয় এ পদের, প্রিন্সিপাল এ পদের যোগ্য নন, ভাইস চ্যান্সেলর এ পদের যোগ্য নন, চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী এসব পদের যোগ্য নন। আবুজার গেফারি রাজিয়াল্লাহু তাআলা বলেছিলেন, আল্লাহর নবী আমাকে আমাদের এলাকার একটু নেতা করে দেন না। তখন আল্লাহ রসুল বলছেন, তুমি মরতে এসো, তুমি জানো নেতৃত্ব হচ্ছে আমানত, তুমি দুর্বল মানুষ, তুমি এটা করতে পারবা না। নেতৃত্ব দিবে তো উমার।
নেতৃত্ব কে দিবে? উমর। জঙ্গলে পশু মনে করে যে না জানি কি হয় আজ, তার নাম উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ রাসূল নিজে আবুজার গেফারিকে নেতৃত্ব দিলেন না। আবুজার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন তুমি দুর্বল। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম উত্তরে আসলো সদাচরণ। চলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা বললেন, আর রাহিম সোহনাতুন মিনার রহমান, সদাচরণ রহমান থেকে নির্গত হয়েছে। সদাচরণ আল্লাহর যে একটা রহমান নাম আছে, এই রহমান থেকে সদাচরণটা নির্গত হয়েছে। ফায়াকুলুর রহমান, আল্লাহ তাআলা বলেন সদাচরণকে, এই সদাচরণ মান ওয়াসালাকে ওয়াসালতুহু, যে তোমাকে নিবে আমি তাকে নিব। অমান কাতাকে কাতাতহু, যে তোমাকে ছেড়ে দিবে আমি তাকে ছেড়ে দেব। হাদিস বুখারী মুসলিম। কি বুঝলেন? সদাচরণ আছে যার, আল্লাহ আছে তার। সদাচরণ নেই যার, আল্লাহ নেই তার। আব্দুর রাজ্জাক সাহেব, জালেম মানুষ আমাদের এলাকায় আছে, তাহলে খেতে পায় কিভাবে? হিন্দু যেভাবে পায়। উত্তর বোঝা যায়নি? ইহুদি খ্রিস্টান খেতে পাচ্ছে না, তো এ ওইভাবে পায়। আল্লাহর দয়া দিয়ে পাবে না, পৃথিবী ভোগ করতে পারে সবাই। আর দুনিয়া হুলুয়াতুন খাজেরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন পৃথিবী মিঠা বস্তু, একলহাল বাররা ফাজেরও, ভালো মানুষও খায় মন্দ মানুষও খায়, সবাই ভোগ করে একে, এর কোনো দাম নেই। বিচারের মাঠে বোঝা যাবে কে ভালো কে মন্দ। কোন মিন লা তাকুনু মিন আপনার দুনিয়া ও কোন মিন আপনার আখেরা, তোমরা ইহকালের সন্তান হয়েও না, পরকালের হও, পরকালমুখী হও। আর দুনিয়া মুদবেরাতুন আল আখিরাত মুকবেরাতুন, পৃথিবী তোমাকে পিঠ দেখিয়ে উল্টা পালিয়ে যাচ্ছে, আর পরকাল তোমার দিকে মুখের দিকে ধাওয়া করে আসছে। পৃথিবী আপনাকে পিঠ দেখিয়ে পালিয়ে যাচ্ছে মানে কি বুঝলেন বলেন তো? পৃথিবীর বয়স শেষ, তো যার বয়স শেষ সে আপনাকে পিঠ দেখিয়ে পালাচ্ছে, আর যেটা আসছে সেটা কি? সেটা পরকাল। আল্লাহ রাসূল বলছেন আর দুনিয়া মুদবেরাতুন আল আখিরাতু মুকবেলাতুন, পৃথিবী বয়স শেষ, উল্টা পালাচ্ছে পিঠ দেখিয়ে, আর পরকাল তোমার দিকে ধাওয়া করে আসছে। সাবধান, পরকালমুখী হও, ইহকালমুখী হয়েও না। বলছিলাম আল্লাহ তাআলা বলছেন সদাচরণ তোমাকে যে নিবে আল্লাহ তাকে নিবে, আমি তোমাকে যে নিবে আমি আল্লাহ তাকে নিব, তোমাকে যে ছেড়ে দিবে আমি আল্লাহ তাকে ছেড়ে দেব। সদাচরণ নেই যার, আল্লাহর দয়া তার উপরে নেই।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর রাহিমু মুআল্লাকাতুন বিল আরশে, সদাচরণ আল্লাহর আরশ ধরে ঝুলন্ত অবস্থায় আছে। সদাচরণ নিজে বলছে, সদাচরণ কথা বলতে পারে, আল্লাহ রাসূল বলছেন, সদাচরণ বলছে, মান ওয়াসালানি ওয়াসালাহুল্লাহ ওমান কাতানি কাতাহুল্লাহ, যে আমাকে নিবে আল্লাহ তাকে নিবেন, যে আমাকে ছেড়ে দিবে আল্লাহ তাকে ছেড়ে দিবেন। হাদিস বুখারী মুসলিম। বুখারী মুসলিম মানে ওই কথাটা মনে রাখবেন, আম গাছে জাম ধরতে পারে ধরে না, অমাবস্যার রাতে চাঁদ উঠতে পারে উঠে না, শুঁয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের পাল ঢুকতে পারে ঢোকে না, শুঁয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের পাল ঢুকে যেতে পারে, আম গাছে জাম ধরে যেতে পারে, অমাবস্যার রাতে চাঁদ উঠে যেতে পারে, এগুলো ঘটে যেতে পারে। আমি যেই কথা বললাম এতে সন্দেহ আছে বলে কিয়ামত পর্যন্ত চেষ্টা করলে সরিষা ঢোকানো যাবে না, যা বলছি তাই থাকবে। তার নাম বুখারী মুসলিম। আজ থেকে নিয়ে 2-4-5 হাজার বছর পরে যদি মানুষ নবীর সব কথাকে ধরে, তারপরে যদি দেখা যায় যে বুখারীর হাদিসের বিপরীত হয়ে গেছে ওই কথা, তাহলে মানুষ ওই কথা নিবে না। মানুষ বলবে মেশিন ভুল করেছে। সম্মানিত দিনী ভাই বোন।